আজকের আলোচনার মূল বিষয় হলো ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড কি, কোথায় থাকে, কিভাবে জানতে পারবো ইউরিক অ্যাসিড আক্রান্ত হয়েছে কিনা এবং ইউরিক অ্যাসিড আক্রান্ত হলে কি কি সমস্যা দেখা দিতে পারে, কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের ভিডিওটি এই সকল তথ্য নিয়ে সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার। আপনাদের সাথে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে থাকি। Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজটি সবাইকে ভিজিট করবেন, অবশ্যই কিছু প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ছিল ইউরিক অ্যাসিডের নানা সমস্যা নিয়ে। ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিড এটি একটি রক্তের উপাদান। এটি রক্তে বেড়ে গেলে ঘেটে বাত তৈরি হয়, যেটা সহজ কথা সবাই বুঝবেন। ঘেটে বাত, শরীরের সকল জয়েন্টগুলোতে বাত ব্যথার আক্রমণ হয়। এছাড়া নানা ধরনের সমস্যা দেখা দেয়। বাতে আক্রান্ত হলে, গেটে বাতে যখন আক্রান্ত হয় তখন এটা রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এটা রক্তের ভিতরে থাকে, আমরা রক্ত পরীক্ষা করলে জানতে পারি। এই অ্যাসিড বেড়ে গেলে শরীরের সকল জয়েন্টগুলো সূচ ফোটানো তীরবিদ্ধ ব্যথা উৎপন্ন হয়, ফুলা দেখা দেয়, লাল হয় এবং অতিরিক্ত গরম, অতিরিক্ত ব্যথা উৎপন্ন হয়। এই ধরনের ইনফ্লামেশন যুক্ত গেটে বাতে শুরু হয় ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে। এই অ্যাসিড বেড়ে গেলে শরীরের এই ধরনের বাতের ব্যথা থেকে শুরু করে কিডনি পর্যন্ত ড্যামেজ করে দিতে পারে। কিডনি আক্রান্ত হয়, কিডনিতে পাথর, প্রস্রাব ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশন, বিভিন্ন ধরনের গোলযোগ শরীরের ভিতরে দেখা দেয়। এই যে ইউরিনারির ট্র্যাক্ট ইনফেকশন, এটা কিন্তু সচরাচর এখন অনেকের মধ্যেই দেখা দেয়। তো আপনারা এই ধরনের সমস্যায় আক্রান্ত হলে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে এই যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে কিনা বা প্রস্রাবে কী প্রবলেম বা কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা, এগুলো জানার জন্য অবশ্যই রক্ত পরীক্ষা করে নিশ্চিত হয়ে নেবেন এবং যথাযথ সময়ে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করা শুরু করবেন। এলোপাথারি যে কোনো সময় যে কোনো ধরনের ওষুধ সেবন করবেন না, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। এই ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আপনাদের কিছু ঘরোয়া সতর্কতা রয়েছে। ঘরোয়া সতর্কতা বলতে এটা কিন্তু খাবারের মাধ্যমে অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। বিভিন্ন খাবারে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ অতিরিক্ত থাকে, যে খাবারগুলো খেলে আপনাদের শরীরে ইউরিক অ্যাসিড হু হু করে বাড়তে থাকবে আর কি।
সেক্ষেত্রে আপনাকে খাবার নিয়ন্ত্রণ করলে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ কিন্তু শরীরে কমানো যাবে। আবার যারা ইউরিক অ্যাসিডের পরিমাণ কম আছে, তারা কিন্তু খাবার অ্যাভয়েড করলেই যে সেটা সবসময় কম থাকবে, বেড়ে যাবে না, এমন কোনো কথা না। তবে কি কি খাবার সেগুলো যেগুলো কম খেলে, যেগুলো পরিমাণ কমিয়ে নিয়ে আসলে ইউরিক অ্যাসিডের পরিমাণ ঠিক থাকবে, সেগুলো হলো লাল মাংস, যেমন খাসির মাংস, গরুর মাংস, কলিজা, তারপরে হচ্ছে ডিমের কুসুম, মানে রঙিন যে জিনিসগুলো রয়েছে। সেক্ষেত্রে যারা অনেক বেশি মদ্যপান করে এদের কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ খুব বেশি বেড়ে যায়, কারণ অ্যালকোহলে ইউরিক অ্যাসিডের পরিমাণ থাকে অনেক বেশি। এটা ইউরিক অ্যাসিড বাড়াতে সাহায্য করে। আপনার রঙিন যে সবজিগুলা, গাজর, বিট, তারপরে হচ্ছে আপনার ঢেঁড়স, পালং শাক, তারপরে আপনার ওই মসুর ডাল, রঙিন সবজিগুলো অ্যাভয়েড করতে হবে, রঙিন ফলমূলগুলো অ্যাভয়েড করতে হবে। তাহলেই এই ইউরিক অ্যাসিড কিছু মেডিসিনের সাহায্যে এই খাবার দাবারগুলো নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসলে কিন্তু একটা লেভেলে আনা যাবে। তাহলে আপনাদের এই ধরনের গেটে বাত বা কিডনির ডিজিজ কিংবা প্রস্রাবে ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্টের কোনো গোলযোগ থাকলে অবশ্যই আপনারা রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে নেবেন, এই ইউরিক অ্যাসিডের টেস্টটা করিয়ে নেবেন যেটা লেভেলটা কত দূর রয়েছে। নর্মালি এই লেভেল ইউরিক অ্যাসিডের লেভেলটা যদি 6-এর মধ্যে থাকে, মেয়েদের ক্ষেত্রে যদি 4-এর ভিতরে থাকে, পুরুষদের ক্ষেত্রে যদি 6-এর ভিতরে থাকে, তাহলে সেটা মোটামুটি স্বাভাবিক। কিন্তু এই 6 আপ হয়ে গেলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের লেভেলটা খুবই উপরে চলে যাবে, সেটা কিন্তু নিয়ন্ত্রণ করতে কষ্ট হয়ে যাবে। তো এইটা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনাকে টেস্ট করে জেনে নিতে হবে আপনার শরীরে আর ফাংশনের ইউরিক অ্যাসিডের গোলযোগটা আসলে কী লেভেলে রয়েছে, কত দূর, কী অবস্থা। অবশ্যই আপনাকে সেটা একজন ডক্টরের পরামর্শ নিয়ে টেস্টের মাধ্যমে জানতে হবে। তো এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই ডক্টর দেখাবেন এবং যথাসময়ে চিকিৎসা নেবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।